গাছের পাতা ঝরার উত্তম সময় হচ্ছে বসন্তকাল, আর মানুষ পাপ মুক্ত হওয়ার উত্তম সময় হচ্ছে পবিত্র মাহে রমজান। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখতে দেখতে অলরেডি তিনটা রোজা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, বা তৃতীয় রোজা আর কি কমপ্লিট হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমরা একটু পরে হচ্ছে ইফতার করা, ইফতার করেই হচ্ছে আমরা তিনটা রোজা কমপ্লিট করে ফেলবো আর কি। আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে তিনটা রোজা আমরা কমপ্লিট করেছি। আশা করি আপনারাও সবাই খুবই ভালোভাবে কমপ্লিট করেছেন। যদি একটু পরে হচ্ছে আপনার তিনটা কমপ্লিট হয়ে যাবে, ইফতারের পরে হচ্ছে তিনটা ফুলফিল হয়ে যাবে। আর হয়তোবা আর এক ঘন্টা সময় আছে হাতে আমাদের। সকাল পর্যন্ত এ পর্যন্ত যদি কারো কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে হয়তোবা আর এক ঘন্টাও কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। এক ঘন্টা হয়তোবা আপনার ফ্যামিলির সাথে ইফতার আয়োজন রেডি করতে করতে ফুলফিল হয়ে যাবে আশা করি। আমি ঠিক হচ্ছে আমাদের বাড়ির ঠিক পেছনের আঙিনায় একটু আসলাম হাঁটার জন্য। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। গাছের পাতা পড়ে আছে দেখছেন, শুকিয়ে শুকিয়ে সব পাতাগুলো পড়ে আছে এখানে। এখানে এই পাশেও পাতা পড়ে আছে, শুকিয়ে আছে সব কিছু, পুরা মচমচে হয়ে থাকছে এই পাতাগুলো। দেখতে খুবই সুন্দর লাগতেছে। যদিও কোন পাশে যাই নিজেও জানি না, কোন দিকে গেলে ভালো হয় সেটা তো এক্স্যাক্টলি নিজেও জানি না। এই পাশে দেখেন একটা পুকুর আছে এখানে। আসলে আসরের নামাজের পরে সময়টা খুবই তাড়াহুড়ায় চলে যায়, মানে বেশি দেরি লাগে না, খুবই ইজিলি চলে যায় এটা। কিন্তু আমি কিন্তু একা একা আসছি, ঠিক আছে, আমি কিন্তু একা, আমার সাথে কিন্তু কেউ নাই বললেই চলে, আমি কিন্তু পুরাটাই একা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে একটু আপনাদেরকেও ঘুরে দেখালাম, নিজেও একটু সময়টা পার করলাম আর কি। আসরের নামাজ শেষ করে হাঁটতে বের হলাম। যদিও দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু সামনে, একটু পরে হচ্ছে সূর্য অস্ত চলে যাবে আর কি। তো ইফতারের টাইমও হয়ে যাবে, আর হয়তো বা হাতে এক ঘন্টা সময় আছে আমাদের। এখানে দেখেন কিন্তু ঘাস দেখা যাচ্ছে ক্লিয়ার, এখানে ঘাস আছে। এই পাশে কি রোপণ করছে চলেন এটা দেখি। এখানে আমার জ্যাঠারা হচ্ছে চাষাবাদ করে আর কি, শাক করে, তারপর কদু ক্ষেত করে, আরো অনেক কিছুই করে। এখানে দেখেন ঘাস করছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে আসলে করার মতো তেমন কিছু এখানে নাই। এখানে তো গাছ রোপণ করে ফেলছে, ওয়াও, মানে পুরোটাই হচ্ছে গাছ রোপণ করে ফেলছে। এগুলো কি গাছ? এগুলো হচ্ছে আপনার আকাশি গাছ। এই পাশে যে গাছগুলো রয়েছে বড় বড়, ওই গাছগুলো আর কি আকাশি গাছ, দেখতে পাচ্ছেন। এখানে পুরোটাই হচ্ছে আকাশি গাছ রোপণ করে ফেলছে আর কি।
আর এই এই পাশে কি করছে, এই পাশে এখানে কি করছে, এখানে হয়তো বা শাক টাক ফেলছে আর কি, কলমি শাক টলমি শাক ফেলছে হয়তোবা। এটা হচ্ছে কদু ক্ষেত আর কি, আমার জ্যাঠার কদু ক্ষেত, কিন্তু কদু তো এখন নাই। লাউ ক্ষেত, আপনারা অনেকে লাউ নামে চিনেন। এই যে লাউ, এখানে নষ্ট হয়ে গেছে লাউগুলো। এই পাশে লাউ ক্ষেত আর কি। এর আগেও আমি নিয়ে গেছিলাম এখান থেকে, আপনাদেরকে দেখাইছি। যারা ওই ভিডিওগুলো দেখেননি অবশ্যই একটু ভিজিট করে আসবেন আমার চ্যানেল বা পেজ থেকে, অবশ্যই দেখে আসবেন। এখন কিন্তু নষ্ট হয়ে গেছে পুরা, দেখছেন পাতা টাতা পচে কি এক অবস্থা হয়ে গেছে পুরো। ওই যে কদুও কিন্তু নষ্ট হয়ে গেছে, দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন পুরা কদুটা কিন্তু নষ্ট হয়ে গেছে, মানে লাউটা আর কি। আপনারা কি নামে পরিচিত? আমি হচ্ছে লাউ হিসেবেও চিনি, কদু হিসেবেও চিনি। এখন আপনারা কোন নামে আপনাদের কাছে পরিচিত সেটা আপনারা বুঝে নেবেন আর কি। দেখতে পাচ্ছেন পুরো নষ্ট হয়ে গেছে। আমার যেটারা কিন্তু এখানে থাকার কথা, কিন্তু এখন দেখতে পাচ্ছি না। তো এখানে আসলাম একটু ঘোরার জন্য। দেখেন চারিপাশে কিন্তু জমি, খুবই সুন্দর প্লেস, তাই না? দেখতে পাচ্ছেন এখানে গরু, এই যে আমার জ্যাঠার গরু আর কি, এগুলো হচ্ছে আমার জ্যাঠার গরু। এই গরুগুলো এখন কোন দিকে যায় নিজেও তো জানি না। এই যে দেখতে পাচ্ছেন গরু, দেখছেন খুবই সুন্দর না গরুটা, মাশাআল্লাহ। এখানে আর দেখানোর মতো তেমন কিছু নাই, আপনাদেরকে আর কি দেখানো যাচ্ছে। চলেন আমরা ওদিক দিয়ে একটু ঘুরে আসি। গরু কি আমাকে কোনো কিছু করবে? না, এটা ভদ্র গরু, দেখা যাক। খুবই ভদ্র, দেখছেন খুবই ভদ্র গরু, কিছু করেনি আমাকে, কিন্তু গরুটা আমাকে কিছু করলো না, ঠিক আছে। ও কিন্তু ঘাস খাচ্ছে এখানে। দেখেন চারপাশ খুবই সুন্দর। আসলে নিজে নিজে একা একা হাঁটতেও একটু বোরিং লাগে, তাই আপনাদের সাথে একটু কথা বলতেছি, কথা বলে বলে হাঁটতেছি আর কি। আপনাদেরও দেখা হয়ে গেল, আমার নিজেরও দেখা হয়ে গেল। আসলে এগুলো এই জায়গাগুলোতে কি পরবর্তী কি এখানে কি আসলে বাড়িঘর হয়ে যাবে, কোনো জায়গায় আসলে খালি থাকবে না। আপনার কোনো জায়গায় হচ্ছে এখন আর মানুষ খালি রাখতেছে না। যেগুলোতে জমি ছিল সেগুলোতে আপনার এখন ঘর বাড়ি উঠে যাচ্ছে। এখানে তো দেখতে পাচ্ছেন ওয়াল করে ফেলছে, এই যে ওয়াল করে বাউন্ডারি করে ফেলছে, তো হয়তো পরবর্তীতে এখানে ঘরই উঠে যাবে, ঠিক আছে। তো আজকে আপনাদের কার কেমন গেল রোজা অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে। আমি শুধু একাই বক বক করে যাচ্ছি, আসলে কেমন জানি লাগতেছে। আশেপাশ থেকে যদি কেউ থাকতো তাহলে একটু কথা বলতাম ওর সাথে, এখন নিজে নিজে কথা বলতে কেমন জানি ভয়ও লাগতেছে। চারপাশে কিন্তু কেউ নাই, ঠিক আছে। চারপাশ দেখেন পুরোটাই পুরো চারপাশ। সো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন আজকের এই ভিডিওটা। ভিডিওটা এখানে শেষ করতেছি, তাহলে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতেছি না। অবশ্যই কমেন্টে বলবেন কেমন লাগতেছে আপনাদের ভিডিওটা। এখানে দেখেন একটা গরু। আর আপনারা কী টাইপের ভিডিও চান সেটা অবশ্যই বলবেন। দেখছেন গরু, কী টাইপের ভিডিও আপনাদেরকে দিলে আপনারা খুশি হবেন আমাকে অবশ্যই কমেন্টে বলবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ওই ধরনের ভিডিও বানানোর জন্য আর কি। এই পাশে দেখেন এগুলো কী জিনিস, এগুলো দেখায় আপনাদেরকে একটু, আপনারা এগুলো চিনেন কিনা অবশ্যই বলবেন। এখান থেকে অনেকগুলো ফুল দেখছেন, ফুল ধরছে, এই যে দেখেন ফুলগুলো কিন্তু অনেক সুন্দর না, অনেক সুন্দর ফুল, অনেকগুলো ফুল ধরছে এখানে। এই যে আমি কিন্তু এখন সমুদ্রের কাছাকাছি, একেবারে কাছাকাছি না, একেবারে সমুদ্রের উপ, এইটা হচ্ছে বেড়িবাঁধ, এই এইটাই হচ্ছে বেড়িবাঁধ। এই ফিলের পরেই হচ্ছে আপনার এই সমুদ্র আর কি, মানে পানি দেখা যাবে। সো এই পাশ থেকে দেখেন ওভারঅল ভিউ, পুরো জমি, গ্রামের সাইডের জমি। আসলে গ্রাম আসলে খুবই সুন্দর, ঠিক আছে। গ্রাম বলছে কাকে, গ্রামের মায়ায় যদি আপনি না পড়েন তাহলে আপনি বলবো কি বলবো, যাই হোক কিছু বলবো না। সো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই কমেন্টে বলবেন কারো কিছু মতামত থেকে থাকলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার পবিত্র মাহে রমজান খুবই ভালোভাবে যাক, আমার আমারও যাতে খুবই ভালোভাবে যায় এই দোয়াই করি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।